মোবাইলে বিবাহ পড়ানো বৈধ কিনা, এটা প্রবাসীদের বেশিরভাগ জানার প্রশ্ন। এ যুগে ভিডিও কলের মাধ্যমে মোবাইলে বিবাহ হতে পারে, তবে সেখানে অনেক রকম ফ্রড হওয়ার, ধোঁকা হওয়ার, প্রতারণা হওয়ার সম্ভাবনা, আশঙ্কা একটু হলেও থেকে যায়। সকিনার বিয়া হয়েছে, জরিনারে ঢুকে দিস, হতে পারে কি পারে না? তো এই জন্য নিরাপদ পদ্ধতি হলো, ফোকাহায়ে কেরাম সবাই বলেন, এই যুগেও, ভিডিও কলের এই যুগেও নিরাপদ পদ্ধতি হলো তাওকিলের পদ্ধতি। তাওকিলের পদ্ধতি বুঝেন? তাওকিলের পদ্ধতি মানে হলো, মনে করেন ছেলে আছে সৌদি আরব, মেয়ে দেশে ঠিক হয়েছে, তো ছেলে দেশে তার ভাইকে, বাপকে, পরিচিত কোনো পুরুষকে উকিল বানাবে। উকিল মানে কি? প্রতিনিধি। তাকে প্রতিনিধি নিযুক্ত করবে, বলবে তোমাকে আমি দায়িত্ব দিলাম দোস্ত, অমুক মেয়ের সাথে অমুক এই গুণ বৈশিষ্ট্য, এই নাম, আমার পক্ষ থেকে বিবাহ অনুষ্ঠানে দুইজন সাক্ষীর সামনে দুই পক্ষের মুরব্বীরা থাকবো, আমি দূরে আছি, আমার পক্ষ থেকে আপনি প্রস্তাবটা পেশ করবেন। তো তিনি বলবেন যে অমুকের ছেলে অমুক, অমুক দেশে আছে আমার দোস্ত, সে আমাকে প্রতিনিধি বানাইছে, তার পক্ষ থেকে আমি প্রস্তাব করছি বা কবুল করছি, বাস এতে বিয়ে হয়ে যাবে। কথা কি বুঝাতে পারছি? এখানে সে নিজে নাই, কিন্তু তার প্রতিনিধি সশরীরে আছে, ধোকার সম্ভাবনা একটু কম, নিরাপদ।